আজ পশ্চিমবাংলা মেনশান পর্বে বিধায়ক নওসাদ সিদ্দিকী ভাওড় এক নম্বর ব্লক এবং দু নম্বর ব্লকে যে হসপিটাল আছে পর্যাপ্ত পরিমাণ নার্স নেই ডক্টর নেই এই নিয়ে আবেদন করেছে এবং আজকে আবেদন করার কারণ কি বিধায়ক নওসাদ সিদ্দিকি তিনি বলছেন যে আজকে গোলকমা দিবস বিশ্ব ওয়ার্ল্ড গোলকমা দিবস অর্থাৎ চক্ষু এটা এই রোগে এটা আক্রান্ত হয় চোখের প্রবলেম চোখের সমস্যা হয় এই চোখের সমস্যার কারণে এখন বেশিরভাগ মানুষ আক্রান্ত হয়েছে বেশিরভাগ মানুষ এখন চক্ষু পরীক্ষা ঠিক মতন করতে পারছে না ফ্রি ট্রিটমেন্ট পাচ্ছে না আমার এক নম্বর দু নম্বর ব্লকে চক্ষু পরীক্ষার জন্য কোনো ডক্টর যাচ্ছে না ফ্রি ট্রিটমেন্ট হচ্ছে না এই নিয়ে বিধানসভার মধ্যে আবাস তুলেছেন স্পিকারে ঠিক আছে বিধায়ক দিকে ঠিক কী আবাস তুলেছেন শোনাবো আপনাদের তার আগে প্রিয় দর্শক আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন এই বিষয়ে আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় মেনশন পর্বে রাজ্যের ভারপ্রাপ্ত স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে তার কাছে আবেদন করলাম ভাঙড় বিধানসভার অন্তর্গত ভাঙর এক নম্বর ব্লক ভাঙর দু নম্বর ব্লকে দুটো ব্লক হসপিটাল আছে এই ব্লক হসপিটালকে উন্নততর করার জন্য বিগত দিনে আমার আবেদন ছিল সেখানে পর্যাপ্ত পরিমাণে নার্স ডক্টর অ্যাসেসারিজ বা মেডিসিনসের অভাব আছে তারও ডিমান্ড আমার অনেক আগেই করা আছে যেগুলো পর্যাপ্ত পরিমাণে দেওয়া হোক আজকে পেসিফিক এই ব্লক হসপিটাল দুটোতে চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসকদের ওখানে পাঠানো তার আবেদন করলাম ইতিপূর্বে ওখানে ছিল জিরেনগাছাতে একটি আছে ব্লক হসপিটাল একটি অপরটি আছে নলমুড়িতে দীর্ঘদিন ধরে সহজ ভাষা যদি বলি চোখের ডক্টর ওখানে যাচ্ছে না ফলে এলাকার মানুষের অনেক অসুবিধা হচ্ছে আজকে এটা মেনশন করবে মাননীয় মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তথা পরিবার কল্যাণ মন্ত্রীর কাছে এই দৃষ্টি আকর্ষণ করেছে আজকে এই দিনটা বেছে নেওয়ার কারণ হচ্ছে আজকে বিশ্ব গ্লুকোমা দিবস ওয়ার্ল্ড গ্লোকমা অ্যাসোসিয়েশন বলছেন যে মানুষ এই রোগে আক্রান্ত হচ্ছে কিন্তু এই রোগে আক্রান্তের সাথে সাথে প্রচুর মানুষ অন্ধ হয়ে যাচ্ছে কারণ এই রোগ সম্পর্কে সচেতন না থাকার ফলে ট্রিটমেন্ট যথাযথ সময় না হওয়ার ফলে গ্লোকোমায় যারা আক্রান্ত হচ্ছে তাদের অনেকে অন্ধ হয়ে যাচ্ছে তাই আজকে এই দিনটাকে বেছে নিয়েছি ওয়ার্ল্ড গ্লোকোমা অ্যাসোসিয়েশন তাদের তথ্য দিচ্ছে সারা পৃথিবী জুড়ে এই মুহূর্তে পঁচাত্তর মিলিয়ন মানুষ এই রোগে আক্রান্ত তারা আশঙ্কা প্রকাশ করেছে দু সালে এটা বেড়ে প্রায় একশো এগারো মিলিয়নে পৌঁছাবে তাই এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি আবেদন করেছি দুজন ডক্টর দুটো হসপিটালে দেওয়ার জন্য কারণ আমাদের রাজ্যে চোখের আলো প্রকল্পে আছে সেই নয় বিস্তর বিতর্ক আছে তারপরেও আমি সেখানে উল্লেখ করেছি এই প্রকল্পকে সার্থক করার জন্য ওপরে দুটো ডক্টর দেওয়া হচ্ছে